একটা মা যখন তার সন্তানকে কোলে পিঠে করে বড় করে তোলে, তাকে কিন্তু অনেক এফোর্ট দিতে হয়, তাকে অনেক যত্নে অনেক আদরে বড় করে তুলতে হয়। ঠিক তেমনি আপনি যখন আপনার ছাদের কোনায় বা ছোট্ট বারান্দাটায় যখন একটা টবে আপনি ছোট্ট একটি চারা গাছ রোপণ করবেন, আপনাকে কিন্তু সেই সন্তানের মতনই তাকে অনেক এফোর্ট দিয়ে আদরে যত্নে বড় করে তুলতে হবে। একটা সন্তানের উপর যে মায়াটা তৈরি হয়, একটা গাছের প্রতিও ঠিক তেমনই একটা মায়া তৈরি হয়ে যায়। বর্তমান সমাজের প্রেক্ষাপটে আমরা যদি একটু তাকিয়ে দেখি, আপনি যে এফোর্টটা দিয়ে আপনার সন্তানকে বড় করে তুললেন, পরবর্তীতে কিন্তু সেই সন্তান আপনাকে সেই এফোর্টটা দিবে না বা দিতে চায় না বা দিতে পারে না। এটা সামাজিক বা পারিপার্শ্বিক যে অবস্থান সেটার কারণেই হয়তো। কিন্তু আপনি যখন একটা গাছকে আপনি আপনার সমস্তটুকু দিয়ে বড় করে তুলবেন, সে কিন্তু আপনাকে ছেড়ে যাবে না। সে কিন্তু আপনি যেমন তাকে পুরো এফোর্টটা দিয়ে তাকে যত্নে বড় করে তুলেছেন, সেও কিন্তু তার সম্পূর্ণ এফোর্ট দিয়ে আপনার পাশে থাকবে। সে আপনাকে পাতা দেবে, ফুল দেবে, ফল দেবে, অক্সিজেন দিয়ে আপনাকে বাঁচিয়ে রাখবে। ঠিক তেমনি আপনার সন্তানটাকে যখন আপনি সেম এফোর্ট দিয়ে বড় করে তুললেন, কিন্তু সেই সন্তানটা যদি সুসন্তান না হয়ে কুসন্তান হয়ে যায়, তখন কিন্তু সে আপনাকে সেই এফোর্টটা আপনার প্রতি সে দেখাবে না। তাই আমাদেরকেও সন্তান লালন পালনের ক্ষেত্রে চেষ্টা করতে হবে সন্তানটাকে সুসন্তান হিসাবে যেন আমরা গড়ে তুলতে পারি। অনেক কথা বলে ফেললাম, কথা বলতে বলতে কিন্তু আমার রান্নাটাও প্রায় কমপ্লিট হয়ে আসলো। আজ আমি রান্না করেছি আমার নিজের হাতের লাগানো পুঁই শাক চিংড়ি মাছ দিয়ে। চিংড়ি দিয়ে পুঁই শাক আমার ভীষণই পছন্দের একটি খাবার, আর সেটা যদি হয় নিজের হাতের বা নিজের গাছের লাগানো পুঁই শাক, তাহলে তার কোনো কথাই নেই। সবাই বলে পছন্দের জিনিস শেয়ার করে দিতে হয়, কিন্তু শাক তো আর শেয়ার করতে পারবো না, তাই রান্না করার রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আশা করছি সবার কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। প্রকৃতিকে আপনি যতটুকু দেবেন, প্রকৃতি আপনাকে তার থেকে 10 গুণ আপনাকে ফেরত দিয়ে দেবে। যাই হোক, অনেক কথা বললাম, কথা বলতে বলতে আমার রান্নাও প্রায় কমপ্লিট হয়ে আসলো। শেষ পর্যায়ে এখানে অ্যাড করে দেবো আমি কাঁচামরিচ। কাঁচামরিচটা দিলে যে কোনো তরকারির ফ্লেভার অনেক ভালো আসে, তাই অবশ্যই চেষ্টা করবেন তরকারিতে শেষের দিকে কাঁচামরিচটা অ্যাড করার। এতে ফ্লেভারও যেমন ভালো আসে, খেতেও ভালো লাগে। আমার রান্নাটি একদমই কমপ্লিট হয়ে গিয়েছে, এখনই এটাকে নামিয়ে ফেলবো। আর আজকের মতো এখানেই বিদায় নেব। দেখা হবে বা কথা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং একে অপরের যত্ন নেবেন। আসসালামু আলাইকুম।